Hello, welcome my YouTube channel Samir চারশো বিশ ব্লগ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো চলুন আজ একটু একটা বিয়ে বাড়ি থেকে ঘুরে আসা যাক। তো আমার একটা দাদার আজকে বিয়ে হয়ে গেছে, বাট বউ ভাতে। তো চলুন দেখে আসি। প্রথমে আপনাদের দেখাবো কতজন মতো লোক এসছে। মোটামুটি লোক সবাই আসছে, আসতে শুরু করেছে। আমরাই ফার্স্ট অতিথি ছিলাম, আমি আর আমার একটা দাদা। তো ওই দেখো, এই দেখা যাচ্ছে ফার্স্টে কফি এসছে, তারপরে গিয়ে আপনার ফুচকা, আমাদের সেই বিখ্যাত কালাদা এসছে, এখানে পোকড়া আছে। সবাই এসে খাওয়া দাওয়া করছে। দেখুন সবাই ঘুরছে, ভাবছে কি খাওয়া যায়। ফার্স্টে ফুচকা এবং নয় কফি না পোকড়া। তো আমরা ফার্স্টে কী করলাম, ফার্স্টে কফি খেয়ে নিলাম এক গ্লাস, খাওয়ার পরে তারপরে পোকড়া খেয়ে নিলাম। দেখুন সবাই বৌদিকে গিফট দিচ্ছে, কেউ ফটো তোলায় ব্যস্ত, তো সবাই দেখছেন এদিকে। তো যাই হোক দেখুন, এরপরে আবার আমরা খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম। কি খাওয়া যায় কি খাওয়া যায় ভাবতে ভাবতে পোকড়া নিলাম। তো পোকড়াটা এত সুন্দর লাগছে, তো খাবার দিচ্ছি। দেখুন বধূবরণ অনুষ্ঠানে কত কি দিয়েছে, খাওয়া দাওয়া খুব সুন্দর দিয়েছে। কড়াইশুটির এ দিয়েও পড়তে পারলাম না, পড়তে পারলাম না, কি হবে। প্যান্ডেলের বাইরেটাও খুব সুন্দর করে সাজিয়েছে বিয়ে বাড়ি। একদিকে গণেশ মূর্তি রেখেছে, একদিকে দাদা বৌদির ছবি আছে। দেখুন ফুল দিয়ে খুব সুন্দরভাবে করেছে। তো এই ছিল আজকে আমাদের মেনু বিয়ে বাড়ির। টাটা, বাবাই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সমীর চারশো বিশ ব্লগটা সবাই সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ প্লিজ।